আগের রবিবার থেকে কালকে রবিবার পার হয়ে গেল, তাই তো? মানে এক সপ্তাহ কিন্তু হয়ে গেল। ঘুরে আসার পর আমরা এই কথাটা কিন্তু বারংবার ভিডিওতে শুনেছি যে প্রচণ্ড এনার্জি পেয়ে গেছে, একটা দিনও ভিডিও কিন্তু মিস দেওয়া হচ্ছে না। না, মানুষকে বোকা বানাবার অনেক রকম তো ধরন আছে, তো তার মধ্যে এখন নতুন একটা ধরন, সেটা হচ্ছে একদিনে অনেকটা সময় ধরে ভিডিও শ্যুট করে নাও, দরকার পড়লে শাড়ি চেঞ্জ করো, নাইটি চেঞ্জ করো, রান্না দুবার করে করো, যাতে ভিডিওটা দুদিন ভিডিও না করলেও তুমি একদিনে 3 দিনের ভিডিও শ্যুট করে রাখতে পারো, ইজি কিন্তু। আর এগুলো কিন্তু যারা নিজেদেরকে অতি চালাক বলে মনে করে তারাই করে, কিন্তু তারা ভুলে যায় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজটাই হচ্ছে কিন্তু ভুল আর ঠিকটা নিয়ে আলোচনাটা করা। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত ভিডিও আসছে, বাট তারা কিন্তু ভিডিও কিন্তু দুদিন মিস দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, তারা দুদিন ভিডিও শ্যুট করেনি, একদিন তো একদমই করেনি, একদিন কিছুটা অংশ করেছে আর কিছুটা অংশ কিন্তু করেনি। এবার তারও কারণ আছে, অবশ্যই তোমাদের সামনে সেটা তুলে ধরবো। যে কথাটা বলছিলাম যে আগের সপ্তাহে বেরিয়ে এসেছে, আজকে কালকে রবিবার পার হয়ে গেল, আজকে গিয়ে সোমবার, এখনো পর্যন্ত কিন্তু আমরা রুম ট্যুর ভিডিও পেলাম না। কোথাকার রুম ট্যুর ভিডিও? দীঘার Room Tour Video আমরা কিন্তু এখনো পর্যন্ত পেলাম না। কত কত ভিউয়ার্স, কত রকম তাদের প্রশ্ন, ওই যে রুমটাই ছিল তার পার ডে ভাড়া কত, সেখানকার স্টাফেদের ব্যবহার কেমন, চারিদিকের পরিবেশটা কেমন, খাবার দাবার ঠিক কেমন, বা টয়লেটটা কেমন, গাড়ি রাখার কোনো সুবিধা অসুবিধা নিয়ে প্রশ্ন। অনেক মানুষের এটাও প্রশ্ন যে এই যে তোমরা বাইকে করে গেছো, অল টোটাল কতটা কি তেল খরচা হয়েছে, বা এই যে যাতায়াতের বৃষ্টি প্রবলেম ছাড়া আর কোনো সমস্যা হয়েছে কিনা, আদার্স অনেক কিছু প্রশ্ন নিয়ে কিন্তু মানুষ বলেছিল একটা রুম ট্যুর ভিডিও বা এই সমস্ত প্রশ্ন নিয়ে, যেহেতু বাইকে গেছে অনেক মানুষের ইন্টারেস্ট যে তারাও বাইকে যাবে, সেক্ষেত্রে অনেক ভিউয়ার্সই কিন্তু এই ভিডিওটা করতে বলেছিল। কিন্তু আগের রবিবার থেকে এই রবিবার পার হয়ে যাওয়ার পরেও, একটা সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও, যেখানে প্রতিটা ভিডিওতে আমরা শুনছি এনার্জি, এনার্জি, প্রচণ্ড এনার্জি, নোনা জল খেয়ে প্রচণ্ড এনার্জি পেয়ে গেছে, নোনা জল খেয়ে নাকি ভাইদেরকে কাছে পেয়ে মা বাবার আদর যত্ন পেয়ে এনার্জিটা 10 গুণের জায়গায় 100 গুণ হয়ে গেছে, যাকে সেটাই কিন্তু স্বাভাবিক, তাই না? কিন্তু সেটা নোনা জলের অজুহাত দেওয়া হচ্ছে। তো সেই নোনা জল খেয়ে যদি এতই শরীরে এনার্জি চলে আসে, তাহলে কেন সেই ভিডিও এখনো পাবলিক করা হলো না? না, যদিও বা সেই ভিডিওটা তার হাজবেন্ডের আইডিতে আসার কথা ছিল, আমি এই ভিডিওটা করার আগেও কিন্তু দেখলাম সেই ভিডিও কিন্তু আসেনি।
এবং এটা আমার প্রশ্ন, এটা কিন্তু শুধু না, আমারও কমেন্ট সেকশানে একজন কমেন্ট করেছে, আচ্ছা দিদিভাই এখনো পর্যন্ত রুম ট্যুর ভিডিও কেন দেয়া হলো না? তাহলে তোমাকে যে কমেন্টস করেছিল যে দীঘাতে তার বাবা থাকে এবং সে যখন দেখতে বলেছিল বাবাকে, সে যে দেখে সে বলেছিল দুটো মোটা মহিলা এবং একটি পুরুষ ছিল, তাহলে কি ওই রুম ট্যুর ভিডিওটা এই ভয়েতেই দিচ্ছে না যে কি দেখতে কি দেখে ফেলবে? সব থেকে বড় ব্যাপার, সেই রুম ট্যুর ভিডিও দিলেই মানুষ ফোন নাম্বার চাইবে, আর তারা ফোন নাম্বার দিতে তখন বাধ্য হবে। আর ফোন নাম্বার দিলে মানুষ যদি ফোন করে জানে যে এই অ্যাড্রেসে কারা কারা ছিল, তারা কতজন ছিল, মানুষ যদি অনেক কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, যেমনটা ঠিক টিনার ক্ষেত্রে অনেকেই করতো, সেই রকম যদি করে তাহলে তো একদম হাটের মাঝখানে হাঁড়িটা ভেঙে যাবে। যেই কারণেই হয়তো রুম ট্যুর ভিডিও দিচ্ছে না। এবার আমি আজকে ভিডিওটা নামালাম, হয়তো কালকে বা পরশু তোমরা ভিডিও পেলেও পেতে পারো, কিন্তু আমার প্রশ্ন হলো এখনো পর্যন্ত ভিডিওটা আমরা কেন পেলাম না? মানুষ এই বিষয়টাকে ভুলে যাক, এই দীঘার বিষয়টাকে ভুলে যাক, তারপর গিয়ে কিনা ওই আইডিতে ভিডিও আসবে। কারণ এমন কিছু ভিডিও তাদের আইডিতে প্রতি মুহূর্তে এডিটিং যে করতে হয় তেমন কিন্তু নয়। তাহলে মিয়া বিবি কোনো কাজ তেমন নেই, তারপরেও কেন ওই ভিডিওটা এলো না? এদিকে তো আমরা শুনতে পাচ্ছি প্রতিনিয়ত নাকি এনার্জি পেয়ে গেছে ফুলটু। তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা আমার ভিডিওর প্রথমাংশের কথা শুনে এবং টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো ভিডিওটা আমি ঠিক কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পমকে নিয়ে। আমাকে কালকে একজন কমেন্ট করেছে, তুমি কি আর অন্য কোনো কাউকে নিয়ে বলার জন্য পাও না, এদেরকে নিয়ে বলতে হবে? কে বললো পাই না? এখন কল্পনাকে নিয়ে একটা ভিডিও করি, অনায়াসে একটা 25 মিনিটের ভিডিও বানিয়ে দেবো। প্রিয়াকে নিয়ে ভিডিও করি। সব থেকে বড় কথা, টিনা এখন হট হট কন্টেন্ট দিচ্ছে। হ্যাঁ, টিনা এখন হট হট কন্টেন্ট দিচ্ছে, পারফেক্ট হাজবেন্ড। এই কদিন ধরেই দেখছি মামু কাকু কাকু মামু, কখনো বা কাকু কখনো বা মামু, মানে কন্ট্রোভার্সি চাইছে। কন্ট্রোভার্সি চাইছে এই কারণেই যে যারা ব্লগার তারা খুব ভালো করেই জানে, কন্টেন্ট ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটাররা যদি তাদেরকে নিয়ে কন্টেন্ট না করে তাহলে তাদের আইডিগুলো একদম ঝিমিয়ে যাবে। না, এক্ষেত্রে তোমরা অনেকেই বলতে পারো যে অনেক আইডি আছে যাদেরকে নিয়ে কেউ সেইভাবে কন্টেন্ট করেই না, যেমন ইনসাইট আউট বা আরও অনেকে আছে। দেখো, যেই আইডিগুলো নর্মালভাবে চলে অভ্যস্ত এবং তাদের ভিউজ ওই 1 থেকে 1.5 লাখে আছে, তারা কিন্তু কখনোই ভিউজ ডাউন তাদের হবে না, কারণ তারা এই 1-1.5 লাখ ভিউজ কিন্তু কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছাড়া ডে ওয়ান থেকেই কিন্তু তারা পেয়ে আসছে। এগুলো তাদের কিন্তু অরিজিনাল প্রতিনিয়ত ভিউয়ার্স। বাট এই যে mandira বলো, তারপরে টিনা বলো, এদিকে সন্দীপ বলো, বা এই যে ফারিয়া পম বলো, এপি ব্লগস বলো, কল্পনা বলো, আদার্স যারাই আছে, এদেরকে নিয়ে যেভাবে কন্টেন্ট হয়, যদি এদেরকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ হয়ে যায় না, এদের ভিউজ কিন্তু প্রচণ্ড ডাউন হয়ে যায়। দেখো, সত্য কথা বলতে আমি কখনো ভয় পাই না, আর ওই পাচাটা আমার একদমই স্বভাবে নেই। ওই জন্য বারবার বলি যে যতই বলুক না আমি বড় ক্রিয়েটারকে সাপোর্ট করি না, ছোট ক্রিয়েটারকে সাপোর্ট করি, সব থেকে বড় কথা কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আমার কখনো যোগাযোগ নেই। আমি প্রয়োজনই মনে করি না। আমি মনে করি আমি আমার কথা দিয়ে আমার ভিউয়ার্সদের মন জয় করবো। কারোর থেকে পার্সোনালি কথা বলে কন্টেন্ট জেনে কখনোই আমি কন্টেন্ট কিন্তু করিনি। বরঞ্চ এরকম আমি অনেক ক্ষেত্রে দেখেছি, আমি ছোট ক্রিয়েটার এমন অনেক তথ্য ভিডিওর মধ্যে দিই যেগুলো অনেক বড় ক্রিয়েটার আমার ভিডিওর স্ক্রিনশট নেয়, আমার ভিডিওর বলা কথা নেয়, টাইম মেনশন করে, তারপর সেই ভিডিওটায় অন্য রকমভাবে নিজের একটা ট্যালেন্ট দেখিয়ে ভিডিও করেছে বলে কিন্তু সে বলে, এবং তাকে নিয়েই চর্চাটা হয়। যেহেতু তার বড় আইডি, ভিউজটাও বেশি পরিমাণে হয়, কিন্তু যারা অরিজিনাল ভিউয়ার্স তারা জানে যে প্রথম তথ্য কোন আইডি থেকে পাওয়া যাচ্ছে, তাই তো? যাকে সেইগুলো ভিউয়ার্সরা বুঝলেই যথেষ্ট। তো এও কিন্তু টিনাও কিন্তু কন্টেন্ট চাইছে, তো মন করলেই কিন্তু আমি তাদেরকে নিয়ে কন্টেন্ট করতে পারতাম, বাট করি না। হ্যাঁ, করবো তো অবশ্যই, কিন্তু কি জানো তো, যারা দেখছি প্রতিনিয়ত মিথ্যাচারিতা করছে, ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, বিশেষত এই যে একটা কথা, ভিউয়ার্সদের বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ, এবং তারপরেও কত কত ভিউয়ার্সদের সাথে চিটিংবাজি করেছে, সবাই তো আর কমেন্ট করে জানায় না সুস্মিতা দিদিভাইয়ের মতো। তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু প্রতিনিয়ত এদেরকে নিয়ে ভিডিও দেব। যদি কোনো কন্টেন্ট না দেয় তাহলে এই এত বড় বড় ভিডিও বা এই যে পয়েন্টগুলো তোমাদের সামনে কি করে তুলে ধরতে পারছি? যাদের ভিডিওতে মিথ্যাচারিতা নেই তাদেরকে নিয়ে কি কি সুখ সম্বন্ধে বসে বসে ভিডিও বানাচ্ছি, ক্রিয়েশন অফ মৌ কয় তাকে নিয়ে কি এখন ভিডিও বানাচ্ছি? কিন্তু এক সময় বানিয়েছি যখন তার জায়ের সাথে একটা ঝগড়া অশান্তি চলেছে। কন্টেন্ট ক্রিয়েটার মানেই কিন্তু ফালতু ফালতু ভিডিও বানাতে চলে যায় না। তো সেক্ষেত্রে সে কন্টেন্ট দিচ্ছে তাই কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। আর যার মনে হবে তাকে নিয়ে ভিডিও করলে তার দেখতে প্রবলেম হচ্ছে, তো দেখো না, ভালো অনেক ভিডিও আছে তাদের নিয়ে কিন্তু দেখতে পারো, ঠিক আছে? বড্ড নাকটা প্রবলেম করছে, যাই হোক চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমেই আজকে ভিডিও শুরু হলো কি দিয়ে, ওই রেড কালারের শাড়ি আর পাটটা হচ্ছে ইয়েলো কালার, তাই তো? আর এই শাড়িটা পরেই কিন্তু কালকে রাতে ভিডিও এন্ড হয়েছে। এইবার আমি যখন বলবো যে বাসি ড্রেস পরে ও ভিডিও করছে প্লাস সংসারের সমস্ত কাজকর্ম করছে, পরের দিনের ভিডিওতে কি বলবে, আমি শাড়িটা এসে চেঞ্জ করে নাইটি পরে শুয়েছিলাম। খুব ভালো কথা, কিন্তু একটা শাড়ি যেটা তুমি দুপুরের পর থেকে পরে রইলে, তুমি বাড়িতে সেটা পরে রান্না করলে, সেটা রাতে না পরে, মানে যদি তুমি রাতে না পরে শো তাহলে সেটা কাচার প্রয়োজন নেই। মানে আমরা শুধুমাত্র জামা কাপড় কাচি, রাতে যেই জামা কাপড়টা পরে শুই সেটাই কেচে দিই। আমরা অন্যান্য জামা কাপড় যেগুলো পরি সেগুলো কি কাচি না? আরে ভাই, বাসিটা তো অবশ্যই মানতে হয়, তার সাথে বাইরে আমরা বিশেষত যেই শাড়িটা পরে রান্নাঘরে কাজকর্ম করছি, একটু হলেও ঘামছি, সেই জামা কাপড়টা তো আমরা একবার একটু ডেটল জলে কেচে দিলেও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। কিন্তু তোমরা লক্ষ্য করবে যেই শাড়িটা পরে কালকের ভিডিও এন্ড হলো, আজকে ওই শাড়ি পরেই কিন্তু ভিডিও শুরু হলো। এবং তোমরা কি লক্ষ্য করেছো চিকেন রান্না? আচ্ছা, ও ছোট থেকেই সানডে মানেই জানে চিকেন রান্না, কারণ বাবা প্রতি রবিবার চিকেন আনতো। প্রথমত ওর বাবা তো বাড়িতেই থাকতো না, চিকেনটা কে আনতো? ওর মা বা ওর পাশের বাড়ি কাকু কাকিমারা, মানে যে ভাইগুলো আছে তারা এনে দিত। আমরা যতদিন ভিডিও দেখেছি ছোটবেলায় হয়তো বাবা আনতো যখন এখানে থাকতো। দ্বিতীয়ত এখন বর আনছে, ভুল বললি, বল যে ছোটবেলায় বাবা আনতো আমি খেতাম, আর এখন আমার টাকায় বর আনছে, আমি রান্না করে বরকে খাওয়াচ্ছি। হ্যাঁ, এটা বলবি, বলিস না তোর বাবার সাথে তোর হাজবেন্ডের তুলনা একদম করিস না। হ্যাঁ, তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করি কারণ তুই অজস্র মিথ্যে কথা বলিস, কিন্তু তোর বাবা কিন্তু যথেষ্ট ভালো। আর যাই হোক নাই হোক, নিজের বউকে এবং মেয়েকে মানুষ করার জন্য সারাটা জীবন কিন্তু অনেকটা দূরে রয়েছে। আর সংসার থেকে দূরে থাকা একটা পুরুষ মানুষ নিজের রেঁধে খেয়ে টাকা জমিয়ে নিজের জীবন কাটানো প্লাস সংসারকে পাঠানো কতটা যে কষ্টকর, যারা এইভাবে থাকে তারা কিন্তু বোঝে। কিন্তু তোর হাজবেন্ড কি তোর টাকাতেই খাচ্ছে, আবার তুই তাকে রান্না করে খাওয়াচ্ছিস। সেখানে কথাটা ঠিক এইভাবেই বলাটা উচিত যে আমার বাবা আমাকে বিয়ের আগে খাওয়াতো, আর এখন বরকে আমি টাকা দিচ্ছি, বর আমায় এনে দিচ্ছে, আমি রান্না করে বরকে খাওয়াচ্ছি। দেখ, তুই যতই পমকে এই জায়গাটায় তুলে রাখার চেষ্টা করিস না কেন, কারণ তুই পমকে যে খুব ভালোবাসিস সেটা তোর ইনস্টাগ্রামে দুটো রিলস দেখে না পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। মানে যদি তুমি কখনো যাও ছেড়ে, এই যে গানটা আছে মরণ হবে আর কিছুই নয়, তখন কিন্তু পম বিন্দাস মাইন্ডে আছে, আর এই ফারিয়ার ভেতরটা যেন মনে হচ্ছে একদম কুড়ে কুড়ে খাচ্ছে, এরকম একটা এক্সপ্রেশন চলে এসেছে। কারণ সত্যিই ফারিয়া পমকে খুব ভালোবাসে, কিন্তু পম তো জানে দাঁড়া আমার লোনটা আগে মিটুক, তারপর তো আমার আসল রূপ দেখাবো, তোর ইনকামটা বন্ধ হোক তারপর তো আসল রূপটা দেখাবো। দেখো আমরা বলবো তো পরে, এর আগে অন্তরঙ্গ বন্ধুত্ব কার সাথে সেই কিন্তু বলে দিয়েছে পম যা ডেঞ্জার ছেলে, সে ওই পম আর ফারিয়া খুব ভালো করেই জানে। তাই সেখান থেকে আমি যে ছোটোখাটো খবরগুলো পাই সেগুলো যে ভুল ইনফরমেশান তা কিন্তু নয়, তাই তো আসল জায়গায় কারেকশান করে দিলাম। এবার চলে আসি, কালকে তোমাদের সামনে চাটুটা কিন্তু তুলে ধরেছিলাম, আজকে তোমাদের সামনে থাম্বনেলে একটা স্ক্রিনশট দিয়ে দেবো, একটু দেখে নিও তো। ওই যে হাঁড়ি, ওই হাঁড়ি হ্যান্ডেল ছাড়া যে কড়া, ও তো কিনেছে এরম কড়া আমাদেরকে তো দেখায়নি, স্টিলের হাঁড়ি কিনেছে, ওই যে কড়াটা কিনেছে, এইগুলো দেখিয়েছে, বাট ওই যে হ্যান্ডেল ছাড়া কড়া, ওই যে হাঁড়ি, আরও যে একটা ডেস্কি, এগুলো ও কিন্তু একটা ডেস্কিতে ফ্যান গালায়, ওটা আলাদা, আর একটা ডেস্কি কিন্তু নিচে রাখা ছিল। এবং আর একটা যে হাঁড়ি আর যে একটা যে হাতল ছাড়া কড়া, এগুলো কবে কিনলো, কবে আমাদের সাথে শেয়ার করলো, এগুলো কি করে এগুলো উদাও হয়ে মানে মানে কি আকাশ থেকে টপাং করে কি ওর ঘরে পড়লো আর ওগুলো ব্যবহার করতে আরম্ভ করে দিল। এগুলো দেখেও একটা কমেন্ট না পড়লে একটু নয়, এগুলো দেখার পরেও কিছু মানুষ জানি না কিভাবে একে এইভাবে অন্ধের মতো বিশ্বাস করে। একজন লিখেছে যে তুমি কি করে আছো গো ফারিয়া, তোমার মা বাবার জন্য মন খারাপ করো না। আমার একবার আমার শাশুড়ির সাথে একটু ঝামেলা হয়েছিল, আমি আমার বর 2 মাসের মতো ভাড়া বাড়িতে গিয়েছিলাম। আমার কি যে কষ্ট হতো, খারাপ লাগতো। আমি অন্যায় করিনি, তাও নিজে থেকে মাপ চাইলাম, ভাবলাম বাড়ি ফিরে আসলাম, তবে শাশুড়ি শান্তি হলো। আমি একা একা থাকতে পারি না, আমার বাপের বাড়িতেও সবাই বাবা কাকা সব একসাথে থাকে, শ্বশুর বাড়িতেও আমরা 3 যা থাকি, অনেক মজা মিলেমিশে। তোমরা তোমার মা বাবা শ্বশুর শাশুড়ি যাও গিয়ে বলো, সব ঠিক হয়ে যাবে, সন্তানকে কেউ ফেরাতে পারবে না গো। সেখানে 7টা কিন্তু লাইক পড়েছে। বলি কি, এত এত যে তথ্য প্রমাণ তুলে দিই তারপরেও একে বিশ্বাস করছো? আর এ এই কমেন্টের কিন্তু কোনোরকম কোনো রিয়াক্ট দেয়নি, কারণ ও খুব ভালো করেই জানে যে সব কিছুই তো ঠিক আছে, বাবা মা ভাই পাশের বাড়ির কাকুমণি কাকিমা যারাই আছে তাদের সাথে তো আসা যাওয়া ওঠা বসা সব কিছুই হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য আমার চিন্তা হবে কেন? সেই চিন্তাটা তো শুধু ভিডিওর মধ্যে দেখাতে হয়, আর এই দেখানো চিন্তা প্রতিনিয়ত তো দেখানো যায় না। মনের যে ফিলিং সেটা প্রতিনিয়ত কিন্তু বলা যায়, মন থেকে যেটা সত্যিই কষ্ট হয়, বাট যেটা ওই দেখাবার জন্য দেখানো সেটা ওই মাঝে মিশেলে যখন যখন কন্টেন্ট থাকে না তখন তখন কিন্তু বলতে হয়। তো যদি বাবা মার সাথে কোনো সম্পর্ক নাই থাকবে, নাইটির ক্লারিফিকেশান কেন দিল না, কেনই বা দিল না, অতগুলো ইলিশ মাছ কোথায় গেল, কেনই বা বলছে না ওই ননস্টিকের তাওয়া বা এই যে হাঁড়ি হাতল ছাড়া কড়াই ডেস্কি এগুলো কোথা থেকে এলো? বন্ধুরা, এই প্রশ্নগুলো একজন ভিউয়ার্স হিসেবে অবশ্যই রাখতে পারি। আরও ব্লগার ও অ্যান্সার দিতে বাধ্য, ওর ভিউয়ার যখন প্রশ্ন করবে ও অ্যান্সার দিতে বাধ্য। যখন বলে তোমরা কোথা থেকে দেখছো, কমেন্ট করো, লাইক করো, শুধু লাভ রিয়াক্ট দিলেই হবে, প্রশ্নের উত্তরগুলো কে দেবে? কিউএনএ ভিডিও রাখবে, আগের দিন বললো। এই কিউএনএ ভিডিওতে প্রথমত কয়েকটা যে প্রশ্ন থাকবে সেগুলোর মধ্যে থাকবে মন্দিরার সাথে তোমার কি হয়েছে, বাবা মার সাথে কবে তোমরা মানে মিলমিশ তোমাদের হচ্ছে, বা এই সংক্রান্ত বিষয়গুলোই কিন্তু বেশি থাকবে। তাই এখনো পর্যন্ত ওই ভিডিও দেবে বলেও দেবে না। আর এদিকে ওই রুম ট্যুরের ভিডিও এখনো পর্যন্ত দিল না, একটাই কারণ, ফোন নাম্বার পেয়ে যদি কেউ সার্চ করে, যদি জানতে পেরে যায়, নচেত ভিডিও কেন দিল না। এবার আমি ভিডিওটা নামাচ্ছি, হয়তো ভিডিও দিলেও কিন্তু দিয়ে দিতে পারে। এরপর চলে আসি আরও একটা কথায়, সেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই দেখেছো চিকেন রান্না হলো, সানডে মানেই চিকেন রান্না। আচ্ছা, ওরা নাকি প্রতিদিন বাজার যাচ্ছে, রাত 10টার সময় 10:30টায় বাজার করতে যেতে হচ্ছে, সকালে উঠে বাজার করতে যেতে হচ্ছে, প্রতিনিয়ত বাজার। কিন্তু সেই বাজারে যে সবজিগুলো কিনে আনা হচ্ছে, সেই সবজিগুলো কোথায় যাচ্ছে বন্ধুরা? বাঁধাকপি কোথায় গেল? লাল শাক কোথায় গেল? কোথায় গেল অত ইলিশ মাছ? কোথায় গেল যেই বরবটিগুলো এনেছিল, সেই বরবটির কিছু ভেজেছিল, সেই অর্ধেক বরবটি কোথায় গেল বন্ধুরা? সবজিগুলো যাচ্ছে তো যাচ্ছে কোথায়? বাজার থেকে নিশ্চয়ই একটা ঝিঙে আনে না, মিনিমাম তো 500 কিনতে হয়, তাই তো, বা 250, যাই হোক, সেই সমস্ত সবজি যাচ্ছে কোথায়? কারণ সবসময় তো দেখছি চিকেনই খাচ্ছে, সবসময় দেখছি চিকেনই খাচ্ছে। কারণ ওরা তখন তখনই সবজি কেনে যখন বাড়িতে গেস্ট আসে, একটা রান্নাই তো হবে না, দু তিনটের পদের রান্না করতে হবে, তখন সবজি কেনে। এদের কথা যে রিচ খাওয়া তো ঠিক নয়, তাও কি করব, খেয়ে ফেলছি। এই দুদিন আগেও কিন্তু আমরা দেখেছি চিকেন রান্না হয়েছে, মানে দীঘা থেকে আসার পরেও এক সপ্তাহ চিকেন হয়েছে। আবার এখানেও আজকেও দেখলাম, মানে কালকে সানডেতে চিকেন হয়েছে, আবার ওখানেও কিন্তু চিকেন খেয়েছে, তাই তো, মানে যেদিন রাতে এসছে, মানে রবিবার দিন রাতে চিকেনের ছাঁট খেয়েছে। তাহলে এরা কি করে মানে নিজেদের হেলথকে ঠিক রাখবে? আবার কিছু ভিউয়ার্স বলে নাকি ফারিয়া রোগা হয়ে গেছে। না, ফারিয়াকে শাড়ি পরলে একটু রোগা লাগে, কারণ ও যেহেতু লম্বা, ওকে শাড়ি পরলে এমনিই মেয়েদেরকে কিন্তু রোগা রোগা লাগে। ও রোগা একটুও হয়নি, ওর খাওয়া দাওয়ার যা গঠন মানে ধরন, কখনোই কিন্তু রোগা হতে পারবে না ওরা। এইবার চলে আসি ভাত রান্না। বলল সকালবেলা আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, কি করব বলো, সকালবেলা তো ভাত খেতে ইচ্ছা করে না, কিন্তু ভাত রয়ে গেলে কি করব? ভাতটা 200 চালে 2 কিলো ভাত হয়ে যায়। কি চাল তোরা ব্যবহার করিস একটু আমাকে জানাবি তো ফারিয়া, আমরা ওই চালটা কিনে আনবো, দেখবো 200 চাল কি করে 2 কিলো চালের ভাতের মতো হয়ে যায়। কারণ আজ 2.5 মাস থেকে 3 মাস সংসার করছে, তাই তো, একটা মানুষ 1 মাস ভাত মানে চাল নিলেই আন্দাজ পেয়ে যায় দুজনকার, লোকজন এলে একটু গড়বড় হতে পারে। বাট এরা যখনই ভাতটা নেয় দেখি, মানে ভাতটা যখন বাড়ে, এক হাঁড়ি ভাত, এক হাঁড়ি ভাত কখনো দুজনের একবেলার ভাত হতে পারে? ওটা কমসে কম 3 বেলার ভাত। তো ইচ্ছা করেই ওরা ভাতটা রান্না করে। কেউ যদি ইচ্ছা করে ভাত রান্না করে বলে কি করব বলো, অতগুলো ভাত নষ্ট হয়ে যাবে, তাই পান্তা ভাত আমাদের খেতে হয়, জানি ভাত খাওয়াটা ঠিক না, ভাত খাওয়াটা ঠিক নয় তোরা জানলেও তোদের লোভ, তোদের জীবের লালসা এতটা, তোরা না খেয়ে থাকতে পারিস না, তাই তোরা ইচ্ছা করে চালটা নিস, তাই তোরা ইচ্ছা করে চাল নিস, বুঝলি? মানুষকে বোকা বানাতে যাস না। 3 মাস সংসার করছিস আর কতটা চালে কতটা ভাত হয় এটা জানিস না। আর বাসি ভাত কেন দীপ ভাইকে দেখে শিখিস নি? বাসি ভাত কিভাবে পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে, রসুন কুচি দিয়ে ভাত ভাজা করে খেতে হয়, সেভাবেও তো খেতে পারতিস, কিন্তু না, ওই যে রসিয়ে কষিয়ে খেতে হবে। আর ওই যে ভিডিও ক্লিপটা তোমরা দেখলে যে গুড়ি কচুর তরকারি রয়ে গেছে আর ভাত রয়ে গেছে, ওই ভিডিও ক্লিপটা অন্য দিনের, ওই ভিডিও ক্লিপ অন্য দিনের। ওই যে বললাম ওরা কোন দিন কোন শাড়িটা পরে আর একদিনে কটা ভিডিও ক্লিপ করে রাখে তোমরা নিজেরাও কিন্তু বুঝতে পারবে না। নচেত ভাবো না, এই যে বলছে খালি বাজার যাচ্ছে, বাজার যাচ্ছে, বাজার যাচ্ছে, বাজার থেকে আনছে তো আনছে কি, মাছ মাংস নিয়ে চলে এলো, তার সাথে কিছু সবজি নিয়ে আসতেও পারতো, কিন্তু না, আবার বলবে বাজার যাচ্ছে। আর কন্টেন্ট ওই তো একই, ঘর পরিষ্কার করা আর রান্না করা, এছাড়া তো আর কোনো কন্টেন্ট নেই, আর খাওয়া। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, বললো এক বালতি কেচেছি, আগেও নাকি একদিন কেচেছে, ও তো কাচেনি, ওর বর কেচে দিয়েছে। তারপরেও দীঘাতে গিয়ে যেই সমস্ত ড্রেস পরেছে, দেখো দীঘা থেকে ওরা দুজন গেছে, পমের খুব বেশি হলে 3টে জামা, 3টে প্যান্ট, আর ফারিয়ার 3টে ড্রেস, আর তার সাথে আমি ধরে নিলাম বেড কভার ওরা নিয়ে যায়নি, যদিও জানি না এরা কি করে ওই হোটেলের বেড কভারে গিয়ে শুয়ে পড়লো। আমরা যেখানেই যাই, এই পেলিং গিয়েছিলাম, নিজস্ব বেড কভার নিয়ে গেছিলাম গায়ে দেওয়ার জন্য, বিছানাতে পাতার জন্য। আমি জানি যথেষ্ট পরিষ্কার হোটেল, তারপরেও কিন্তু নিজেদেরটা নিজের আমরা নিয়ে যাই, তাই তো? তো সেক্ষেত্রে এরা নিয়ে যায়নি, বাদ দাও কথা। তো ওই কটা জামা কাপড় যেমনকার তেমন কিন্তু রয়ে গেছে, শুধু পমের হাফ প্যান্টটা দেখলাম কাঁচা হয়েছে। তাহলে এই যে বললো এক বালতি জামা কাপড় পম কেচেছে, আগেও একদিন কেচেছে, তাহলে এই জামা কাপড়গুলো ঠিক কবে থেকে জমায়েত হয়ে আছে? মানে এরা জামা কাপড়টাও কাচে না, মানে বুঝতে পারছো কাজের এরা কতটা মাসি আর মেশো। এবার চলে আসি আসল বিষয়, সেটা হচ্ছে তোমার আমাদের সামনে দেখানো হলো যে গ্যালারিটা, সেইখানটা আজকে ব্লিচিং দিয়ে পরিষ্কার করা হচ্ছে। মানে একটা মানুষ গ্যালারিটা কতদিন পরিষ্কার না করলে সেখানে ব্লিচিং দিয়ে পরিষ্কার করতে হয়, মানে ভাবতেও না অবাক লাগে। এরা এতটা নোংরা, ওদের ঘরগুলো দেখলেই বোঝা যায় পুরো হলুদ দাগ হয়ে গেছে, কালো দাগ হয়ে গেছে। বলছে এসির জল পড়ে। আচ্ছা, এসির যেই জায়গাটা দিয়ে জল পড়ে, ও তো ইলেকট্রনিক্সের কাজ জানে, তাই তো? যেখান থেকে পাইপটা বেরিয়েছে সেই পাইপটার সাথে আরও একটা পাইপ অ্যাড করে যে মুখটা আছে নালি, ওইখানটা দিয়ে দিলেই হয়, বা একটা বালতি করে রাখলেও হয়, তাহলে আর এরকম হয় না। সেক্ষেত্রে আর পাইপটা দিয়ে জল তো একধারে পড়বে, ওপর থেকে তো পড়বে না। তাহলে সেক্ষেত্রে এইরকমভাবে কালো কি করে হয়ে যাবে? রোজ দিন না পুঁচে না ঝাড় দিয়ে ওই রকম কিন্তু কালো হয়ে গেছে বন্ধুরা। যেক্ষেত্রে পরিষ্কারটা কে করলো? পম কি কিন্তু করতে হলো। কাচাকুচি কে করলো? পম করলো। ওই গ্যালারিটা পরিষ্কার কে করলো? পম করলো। ফারিয়া শুধু কি করবে? রান্না করবে, খাবে, আর তোমার বলবে সারাদিন প্রচুর কাজকর্ম করলাম, প্রচুর কাজকর্ম করলাম। এবং ওই সময় বলল যে এইখানটা পরিষ্কার করার আরও একটা কারণ আছে। কারণটা কি? ওয়াশিং মেশিন কিনবে। হ্যাঁ, ভিউয়ার্সকে বোকা বানিয়ে দেখলো যে ভিউয়ার্সরা তো মাইক্রোওভেন গিফট পাঠিয়ে দিয়েছে, ফ্রিজের টাকা পাঠিয়ে দিয়েছে, খাটের টাকা অর্ধেক দিয়ে দিয়েছে, তারপর অনেক কিছু শাড়ি ফাড়ি অনেক কিছু জিনিস দিয়েছে। আর তো কেউ দেবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যা পেছু লেগেছে, বিশেষত আমি যেভাবে ভিডিও করছি আর তো কেউ কিছু গিফট দেবে না, চলো এবার ওয়াশিং মেশিনটা কারোর দয়ায় আর না নিয়ে নিজেদের ইনকামে একটু কিনেই নিই। তো ওয়াশিং মেশিনটা কিনবে বলেই মেনলি গ্যালারিটা পরিষ্কার করলো, নচেত তোমরা কোনোদিনও দেখেছো ঘর বারান্দা পরিষ্কারের পাশাপাশি ওই গ্যালারিটাকে পুষতে? কখনো তোমরা দেখোনি। আর মানে ঘরের মধ্যে গ্যালারি, সেক্ষেত্রে তোমার কি বলে ব্লিচিং দিয়ে পরিষ্কার করতে হবে। এরা নাকি পরিষ্কার, এরা নাকি পরিষ্কার, বুঝতে পারছো বন্ধুরা এরা কতটা পরিষ্কার? খাই দাই ওইটুখানি ভিডিও শ্যুট করে, আর কোনো কাজ নেই। সত্যি কথা বলতে যারা কাজকর্ম নিয়ে থাকবে এবং এই ভিডিও করবে তারা কিন্তু প্রতিদিন বাইরে বেরোবার মানে কি বলবো সময়ই পাবে না। মানে তোমাদেরকে বললেও তোমরা অবাক হবে হয়তো, আমার এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে কালকে একটা ভিডিওতে যে পায়েল তুমি ভুরু প্লাক করো, দেখতে কেমন লাগছে। মানে আমি সেই পেলিং গেছি তখন করেছি, বাইরে বেরিয়ে যে একটু ভুরু প্লাক করবো সেই সময়টাও হয় না, মনে হয় সেই সময়টা একটু সংসারে কাজ করলে হয়, এরকমটা কিন্তু মনে হয়। আর এরা রাত 12:30টায় চা খেতে বেরোচ্ছে, 12:30টায় চা, তার আগে রোল, তার আগে খাওয়া। আবার বলছে যে ওরা আমি তো রাতে কিছু খাইনি, ভেবেছিলাম ভাত খাবো, 3টে রোল পম খেয়েছে, ও একটা রোল খেয়েছে। ভাবা যায়, ভাবা যায় বন্ধুরা? এবং এই যে কড়া, ননস্টিক, এই সমস্ত জিনিস কোথা থেকে এলো? আজকের ভিডিওটা তোমরা যদি খুব ভালো করে দেখো বুঝতে পারবে। ভিডিওটায় এই যে বৃষ্টির মধ্যে না, মানে বললো যে বৃষ্টির মধ্যে না, মানে ও একটু ঘুরবে বা রিলস বানাবে, রান্না বন্ধ করে দিয়ে এমন দৃশ্য দেখে ছুটতে হলো। কি দৃশ্য? ওই বৃষ্টির দৃশ্য, এবং বৃষ্টি কম পড়ছে বলে মন খারাপ হয়ে গেল। ও বাবা, ওদিকে ম্যান্ডির চশমা ভেঙে যাচ্ছে, ম্যান্ডি কাঁদতে বসছে, এদিকে আবার এর বৃষ্টি কম হয়ে যাচ্ছে বলে কাঁদতে বসছে। সত্যি আর এদের কত নাটক দেখবো। আর সত্যি কথা কি বলতে কি জানো তো, নাটক না দেখালে ভিউজ তো হবেই না। একজন কমেন্ট করেছে যে পম যখন ক্যামেরাম্যান হয়ে ক্যামেরা করে, ফ্রি ফন্ডের ক্যামেরাম্যান, তখন চোখগুলো কেন ওরকম করে থাকে? দেখ পম, একটু না ভালোভাবে ক্যামেরা করিস, ভিউয়ার্সরা না ঠিক পছন্দ করছে না। যাই হোক, কমেন্ট করা হয়েছে বলে তাই বললাম। এবং ওর মা যে আসে, ওর মা আসে তথা এই ও কালকে আমি ভাইফোঁটা বলেছিলাম, হয়তো হবে, এই যে রাখি বন্ধন উৎসবে যে ওদের বাড়িতে ভাইয়েরা এসেছিল, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আজকের ভিডিও। কারণ কি, ওই যে তোমার সকালবেলা উঠে তোমরা দেখলে যে বাজার যাওয়া, অথচ বাজারের কিছুই দেখতে পেলে না। এবং আরও একটা বিষয়, সেটা হচ্ছে আজকের ভিডিওটা আজকের একদিনের ভিডিও নয়, এই ভিডিওটার মধ্যে 2-3 দিনের ভিডিও ক্লিপ আছে বন্ধুরা, তোমরা ভালো করে দেখবে। ও এক এক সময় সরু করে সিঁদুর পড়েছে, আবার এক এক সময় এখান থেকে এতটা, তোমরা লক্ষ্য করে দেখবে। আর এটা আমরা জানি যে ও ওইভাবেই কিন্তু এক এক দিন এক এক রকমের ভিডিও শ্যুট করে রাখে, যাতে কোন দিন ম্যানেজ করে দেবে তোমরা কিন্তু বুঝতে পারো না, বুঝলে? আর আরেকটা বিষয় তোমাদের কাছে একটু ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে ও যে ড্রেসগুলো নিয়েছে, ও বলেছে অফলাইন, অনেকে বলেছো, আমি বলেছিলাম যে ফ্লিপকার্টে আছে 913 টাকা, তোমরা বলেছো যে হ্যাঁ আছে বাট অন্য একটু প্রিন্ট। আচ্ছা, তোমরা সেম প্রিন্ট যদি ওই কালারেরই মানে পেতে চাও তাহলে আজিওতে যাবে এবং ওখানে 710 টাকা ওইতে কিন্তু পেয়ে যাবে। আমি লিঙ্কটা এখানে দিতে পারছি না, বাট তোমরা যেও আজিওতে এবং 710 না 12 এরকম দাম, same colour same print same জামা আছে, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। তো আশা করছি এই ভিডিওতে অনেক কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। কোথা থেকে ওই হাতল ছাড়া কড়া এলো, ওই অত বড় হাঁড়ি এলো, কোথা থেকেই বা ওই ডেস্কিটা এলো, এবং ও নাকি মানে কি বলবো চিকেন নাকি ছাড়া রবিবার খেতেই পারে না। তাহলে আগের রবিবার তোলো, এই রবিবারের মধ্যে 2-3 দিন চিকেন খাওয়া হয়ে গেল, সবজি তাহলে কোথায় গেল? এই যে বাঁধাকপি লাল শাক সব কোথায় গেল? তার থেকেও বড় কথা, কোল্ড ড্রিঙ্কস খেলো, রাত্রিরে কোল্ড ড্রিঙ্কস খেলো। আচ্ছা, ওই যে রাত্রিরে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল সেই ভিডিও ক্লিপ আমরা কেন দেখতে পেলাম না? তাহলে কি আমি ভুল কথা বলেছি? মাঝ রাতে রাতের অন্ধকারে কাউকে নিতে যাওয়া হয়েছিল এবং তারাই হয়তো কোল্ড ড্রিঙ্কসটা এনেছিল, একসাথে খেয়ে তারা ভাইফোঁটা করে আনন্দ, সরি ভাইফোঁটা বারবার বলি, রাখিবন্ধন উৎসব পালন করে তারা বাড়ি চলে গেছে। আর অন্য দিনের ভিডিও আমাদেরকে সেই দিন দিয়ে আবার নতুন করে ভিডিও শ্যুট করছে, আমরা কিছুই বুঝতে পারছি না, না হওয়ার কিন্তু কিচ্ছু নেই। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখনও এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেন আমরা দীঘার Room Tour Video পেলাম না, রহস্য কি মানে সবাই জানতে পেরে যাবে সেই কারণে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করো ওকে গিয়ে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আসছে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অবশ্যই কিন্তু হাইপ অপশানটাই স্কোর দিও ভিডিওটাতে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।